বর্তমানে পশ্চিম সিকিমের মেন অ্যাট্রাকশানই হলো পেলিংয়ের এই স্কাইওয়াক, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘা ছাড়াও চারিপাশের অসাধারণ একটা ভিউ পাওয়া যায়। কিন্তু বলে না, ভগবানের কাছে যাওয়া অত সোজা নয়, তাই পেলিং স্কাইওয়াকে যাওয়ার যে রাস্তার কন্ডিশন সেটা কিন্তু আমি আগের ভিডিওতে খুব ভালোভাবেই তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো, ওপরে আই বাটনে এবং নিচের ডেসক্রিপশান বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া রইল, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। এই ভিডিওতে থাকবে পেলিং সাইট সিনের বাকি জায়গাগুলো। পেলিং স্কাইওয়াক ভিজিট করার পরে আমাদের পরবর্তী গন্তব্য খেচুপেরি the wishing lake.
তা আমরা পেছনে এই রাস্তা দিয়ে কিন্তু সোজা গেলাম স্কাইওয়াকের দিকে, এখন আবার স্ট্রেট এই রাস্তা দিয়ে নেমে যাবো। নেমে গিয়ে আমরা চলে যাবো খেচিপেরি লেকের দিকে। বলে একটা মার্কেট আসবে, সেই মার্কেট থেকে বাঁ দিকে নিয়ে নিতে হবে আমাদের। এইটা হচ্ছে আপার পেলিংয়ের ফুটবল গ্রাউন্ড। এখনও ভাই আমার বুক ধুকপুক করছে। ছখানা লুপ ছিল, ছটা লুপ, কিন্তু ওই ছটা লুপ না মানে হার্টবিটকে বাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই পেলিংয়ের এই মোড়টা মানে জাস্ট গেট দিয়ে ঢুকে কিন্তু এখানে পেলিংয়ের মোড়টা পরে এই রাস্তা থেকে বাঁ দিকের নিচের রাস্তাটা চলে যাচ্ছে খেচিপেরি লেকের দিকে। ও ভাই সাহেব, কোথায় এই খেচুপেরি লেক? আমরা খালি বিগত পনেরো কুড়ি মিনিট ধরে শুধু নিচের দিকেই নামছি, খালি স্লোপে নেমে যাচ্ছি আমরা। কিন্তু এদিকে রাস্তাটা ভালো, গাড়ি তিন নম্বরে রেখে দিয়েছি, ব্যাস এমনি গাড়ি মোমেন্টামে নামছে, ইঞ্জিন ব্রেকিংয়ে। এটা হচ্ছে রিম্বি ওয়াটারফলস, সরু ওয়াটারফলস, পুরো ধরে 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 পড়ছে। না ক্যামেরাটা আমি আর খুললাম না, এখান থেকেই দেখিয়ে দিচ্ছি তোমাদের কত উপর থেকে পড়ছে। হ্যাঁ ওইখান থেকে। তো এটা মোটামুটি পেলিং থেকে চোদ্দো কিলোমিটার রাস্তা। রিম্বি ওয়াটারফলস থেকে রিম্বি অরেঞ্জ গার্ডেন হচ্ছে চার কিলোমিটার, আর খেচুপেরি হচ্ছে পনেরো কিলোমিটার। আমরা তখন ওই পাহাড়টা দিয়ে ওই পাহাড়ের রাস্তা দিয়ে আসছিলাম, তারপর সামনে একটা ব্রিজ পড়লো, এই ব্রিজটা ক্রস করে আমরা এই পাহাড়ে চলে এলাম। আবার আবার এই পাহাড় থেকে এখন পনেরো কিলোমিটার জার্নি আমাদের খেচুপেরির দিকে। তারপর আবার এই রাস্তা থেকেই আমরা রিটার্ন আসবো। এটা হচ্ছে রিম্বি অরেঞ্জ গার্ডেনের বাইক পার্কিং, এদিকে হচ্ছে কার পার্কিং, আর এইটাই হচ্ছে নদীর ধারে অরেঞ্জ গার্ডেন। অরেঞ্জ গার্ডেনের টাইমিং হচ্ছে সকাল নটা থেকে বিকাল চারটে। অ্যাকচুয়ালি এই যে পাশে নদীটা যাচ্ছে না নিচে দিয়ে, ওই নদীটা, ওসারেই কিন্তু এই অরেঞ্জ গার্ডেনের নাম রিম্বি অরেঞ্জ গার্ডেন। এই জায়গাটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে হয়তো টিকিট কাটতে হবে। রিম্বি অরেঞ্জ গার্ডেনের পাড়ের টিকিট হচ্ছে তিরিশ টাকা করে। খুব সুন্দর লাগছে, চারিদিকে কমলা লেবু গাছ ভর্তি, কিন্তু গাছে আর ফুল গাছও রয়েছে এখানে। কমলা লেবু গাছ, কমলা লেবু গাছ আর ফুল গাছে কিন্তু হাত দিলে পাঁচশো টাকা অবধি জরিমানা। মিলনদা জিজ্ঞেস করছে নিচে গিরা হুয়া মাল লে সকতে হ্যায় ক্যা? তো ওই চাচা যে ছিল সে বলছে হ্যাঁ লে সকতে হ্যায়।
তা এবার নদীর ধারের দিকে নামছি একটুখানি, নিচে নদীটা দেখা যাচ্ছে ওখান থেকে, ওই নদীর দিকেই নামছি। আর এখানটা দেখো পুরো ফুল বাগান, একদম চারিদিকে ফুল। আর এটা হচ্ছে সেই প্যানসেটিয়া গাছ, রিম্বি নদী। রিম্বি নদীর ধারে জলে হাত দিলাম, বীভৎস ঠান্ডা জল, পুরো কাঁচের মতন স্বচ্ছ জল একদম। তো রিম্বি অরেঞ্জ গার্ডেন আর সাথে রিম্বি নদী দুটোরই খুব ভালো করে আমরা ঘুরে নিলাম। এবার এখান থেকে সোজা বেরিয়ে যাবো খেচুপেরি লেক। খেচুপেরি লেক এখান থেকে মোটামুটি বারো কিলোমিটার রাস্তা। তো লাস্টবার একবার রিম্বি নদী, খুব সুন্দর, খুব সুন্দর। চলো বেরোনোই যাক এবার। এখান থেকে খেচুপেরি লেকের ডিস্টেন্স হচ্ছে ওই ন কিলোমিটার। ওখান থেকে বললো যে দুখানে রাস্তা ওয়াইয়ের মতন নাকি ভাগ হচ্ছে, বাঁ দিকেরটা খেচুপেরি আর ডান দিকেরটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। তো দুখানেরই ডিস্টেন্স সেম, তো আমরা যে কোনো একটা দেখে তারপর একটা দেখবো। আর যদি আজকে টাইম থাকে তাহলে পেমিয়াংসি মনেস্ট্রি আর রাপতাংসের উইংস আজকেই দেখবো, আর না হলে কালকে রিটার্ন করবার সময় দেখে তারপর বেরিয়ে যাবো গ্যাংটক। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কিন্তু অবশ্যই চাই। রাস্তা কিন্তু এদিকে খুব সুন্দর, মানে সকালবেলা যে একটা হ্যাটট্রিক রাইড দিয়ে স্টার্ট করলাম ওই স্কাইওয়াকের রাস্তাটা, রীতিমতন এখনো ভাবছি যে কোন রাস্তায় বাইক চালালাম আজকে। কিন্তু এদিকে বাইক যখন চালাবে না, একটা জিনিস আমি বলবো খুব সাবধানে, যে রাস্তার ধারে কিন্তু কোনো ব্যারিকেড নেই। অল্প দু এক জায়গায় ব্যারিকেড দেখেছি, কিন্তু বাদবাকি রাস্তাটা এরকম ওপেন আর একদম ডাইরেক্ট নিচে খাদ, পুরো নিচে খাদ, মানে একদম জাস্ট এরকম ডাইরেক্ট নিচে খাদ। এ দেখো এই সাদা বোর্ডটার মধ্যে দেখো লেখা রয়েছে, এদিকটা হচ্ছে খেচুপেরি, এদিক এই রাস্তাটা ইউকসামের দিকে চলে যাচ্ছে, উনিশ কিলোমিটার ইউকসাম এখান থেকে, খেচুপেরি দশ। এখানেও কিন্তু কতগুলো হেয়ারপিন বেন্ড দেখতে পাচ্ছি আবার। না এটা হেয়ারপিন নয়, এটা সেফটি পিন বেন্ড। আমরা পৌঁছেছি খেচুপেরি লেক। এইখানে বাইরে পার্কিং, আর এইখান থেকে হেঁটে যেতে হবে। ফাইনালি আমরা পৌঁছেছি খেচুপেরি লেক। টিকিট কাটতে গেছে ভাবি, ভাবি টিকিটটা কেটে আসুক তারপরে বেরোবো। এইটা হচ্ছে খেচুপেরি লেকের gate, per head thirty rupees করে টিকিট। এবার এখান থেকে একটু হেঁটে যেতে হবে। এখানে নিশ্চয়ই জলের মধ্যে অনেক মাছ আছে, এই যেখানে লেখা রয়েছে ফিশ ফিডিং জোন। এখানে কি মাছ আছে? এই হ্যাঁ মাছ আছে অনেক।
গেট দিয়ে ঢুকে মোটামুটি ছশো মিটার মতন এখন হেঁটে চলে এসেছি। এই দেখো এরকম রাস্তা, ঠিক আছে, এরকম রাস্তা জঙ্গলের মধ্যে দিয়ে, এই যে পুরো জঙ্গল। দেখো লেকের দেখা পাইনি, কোথায় লেক? সামনেই আছে, চলো। সবাই নিজেদের শান্তি কামনার জন্য সাজিয়ে রেখে গেছে পাথর দিয়ে, এটা বেস্ট। তো এইটাই হচ্ছে খেচুপেরি লেক, এইটাই, কিন্তু অতটা সামনে বোধহয় যেতে দেবে না। খেচুপেরি লেক দেখা কমপ্লিট। আমার পেছনেই হচ্ছে খেচুপেরি লেক, কিন্তু খুব ক্লিয়ার, পরিষ্কার একদম। আর এদিকে তো এই পতাকাগুলো দিয়ে পুরো সাজানো। এখানে একটা বৌদ্ধ স্তূপা রয়েছে, এখানেও একজন, জানি না এটা কার মূর্তি। তো এখান থেকে আমরা বেরোবো এবার গিয়ে সোজা কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস দেখে ব্যাক টু পেলিং। টাইমও একটা পেরিয়ে গেছে, তো সেই জন্য এই দোকানটাতেই বসলাম। ওয়াই ওয়াই অর্ডার করেছি, ওয়াই ওয়াই এখানে পঞ্চাশ টাকা করে। এ ওয়াই ওয়াই কিতনা করকে প্রাইস है इसका? ফিফটি সেভেন্টি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো এখানে এগ ওয়াই ওয়াই যেটা সেটা নিচ্ছে সত্তর টাকা, আর নর্মালটা হচ্ছে পঞ্চাশ টাকা। তো চলো ওয়াই ওয়াইটা খাই, তারপর কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস নেক্সট ডেস্টিনেশন। আর মনে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস দেখার পরে পেলিং ঢুকতে ঢুকতে অন্ধকার হয়েই যাবে, তো আর পেমেন্সি মনেস্ট্রি আর রাপতাংসের রুইন্সটা আজকে আর দেখতে পারবো না। ওই যে পয়েন্টটা তখন একবার দেখেছিলাম না খেচুপেরি লেক যাওয়ার সময়, যে এদিক দিয়ে খেচুপেরি লেক চলে যাচ্ছে আর এদিক দিয়ে ইউকসাম যাচ্ছে। অ্যাকচুয়ালি ইউকসামের রাস্তাটাই হচ্ছে, ওরে বাপরে, ওই ইউকসাম যাওয়ার রাস্তাটাতেই কিন্তু ওই কাঞ্চনজঙ্ঘা ফলস। ওরে ভাই, এ ভাই, ওই ভাই, ওই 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 ভাই, এই রাস্তাটা মোটেও ভালো না, একটুও ভালো রাস্তা পেলাম না এখনো পর্যন্ত, পুরোটাই অফরোড। ওই রাস্তাটা ভালো ছিল।
কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের এখানেও কিন্তু টিকিট আছে, কুড়ি টাকা করে পার হেড, আসলে কিন্তু টিকিট কাটতে হবে। সুন্দর লাগছে। আর অনেক দোকান এদিকে, খাবার দোকান ভর্তি পুরো একদম, কোনো অসুবিধা হবে না। এইখানে জলের ফোর্সটা দেখো। কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস ভিজিট করলাম, এখানে অব্দি পুরো জলের ছিটে আসছে একদম, অসাধারণ অসাধারণ, মাস্ট ভিজিট। দাদা আতে হ্যাঁ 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 ঠিক আছে। তো কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস দেখে এবার সোজা pelling এর দিকে। এখান থেকে pelling এর আমাদের হোটেলের ডিস্টেন্স দেখাচ্ছে চব্বিশ কিলোমিটার, টাইম লাগবে এক ঘন্টা। কিন্তু এটা আমি জানি যে ম্যাপে সিকিমে পাহাড়ি রাস্তায় ম্যাপে যে টাইম দেখা সেই টাইমে পৌঁছানো যায় না। চারটে একচল্লিশ দেখাচ্ছিল পৌঁছাবো, কিন্তু সেটা দেখবো পাঁচটা সাড়ে পাঁচটাও বেজে যেতে পারে। এই রাস্তাটা অফ রোড মোটামুটি আট ন কিলোমিটার, এই অফ রোডিংটা ক্রস করে বেরিয়ে যেতে পারলে তারপর ভালো রাস্তা। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর লাগলো ওয়েস্ট সিকিম। আর ওয়েস্ট সিকিমে তোমরা অবশ্যই ভিজিট করো। ইস্ট সিকিম নর্থ সিকিম তো কমন, সিকিমটা কিন্তু সেরকমভাবে বাইকাররা আসে না, সেই জন্য আমরা রাস্তায় কিন্তু খুব একটা বাইক দেখতে পাইনি। তোমরা কিন্তু অবশ্যই এসো। তবে এই খেচিপেরি লেকের রাস্তাটা প্রপার পুরো ভালো রয়েছে, কিন্তু এই কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলসের জন্য ওই জিরো বলে যে পয়েন্টটা ছিল, ওই পয়েন্টটার নাম হচ্ছে জিরো, ঠিক আছে? ওই জিরোর পয়েন্টটা থেকে রাস্তাটা পুরোটাই অফরোড, কিন্তু অসুবিধা হবে না, দুদিকে ভিউ প্রচুর আছে, রাস্তায় এরকম সুন্দর সুন্দর গাছপালা, কালারিং ফুল ফুটে রয়েছে, কি অসাধারণ ভাইব্রেন্ট কালার লাগছে দেখো, সবুজের মধ্যে লালগুলো যেন আলাদা কন্ট্রাস্ট অ্যাড করছে। তো চারটে দশ হয়ে গেছে এখনই, আর বেশি কিছু হেজাবো না, চলো এবার রাস্তায় একটুখানি টেনে বেরিয়ে যাই, কারণ এই অফরোডটাকে ক্রস করে ভালো রাস্তাটা গিয়ে বরঞ্চ কথা বলবো। এ দেখো বন্ধুরা, এই পয়েন্টটার নাম হচ্ছে জিরো, এই যে এই পয়েন্টটার নাম হচ্ছে জিরো। এই পয়েন্টটা থেকে সোজা উপরের রাস্তাটা চলে গেলে তোমরা চলে যাবে খেচুপেরি লেক, আর নিচে ডান দিকের রাস্তাটা দিয়ে চলে গেলে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। আর আমরা এই রাস্তা দিয়ে এসেছিলাম, এখন আবার এই রাস্তা দিয়ে সোজা চলে যাবো pelling. ভালো রাস্তা, এবার অফরোড রাস্তা নেই, এদিকটা পুরোটাই ভালো রাস্তা। কিন্তু এবার সব কিন্তু এলিভেশন আছে। হ্যাঁ, এতক্ষণ আমরা সকালবেলা এসেছিলাম তখন শুধু নামছিলাম, এবার এবার খানিকটা নামবার পরে খালি উঠবো এবার।
কিসে আওয়াজ হচ্ছে? কিছু আটকেছে। অবস্থা দেখো অফরোডিং এ, কাঠ ঢুকে গেছে, বের কর বের কর। কেস খেয়েছে বস, কেস খেয়েছে, কাঠ পাট ঢুকে গেছে। আর তাই বল হঠাৎ করে কি হলো, কিরকম আওয়াজ হচ্ছে গাড়িতে। তো তোমরা Pelling যদি আসো, Pelling দুদিন কাটাও। একদিন তো তোমরা শিলিগুড়ি থেকে আসবে Pelling, সেদিন তো আর কোথাও যেতে পারবে না, দিন থাকবে। সেই দিনকে তোমরা প্রথমে Pelling স্কাই ওয়াকটা দিয়ে শুরু করবে সাইট সিন। প্রথমে Pelling স্কাই ওয়াক, বি কেয়ারফুল, খুব স্টিপ রাস্তা, এরকম স্টিপ রাস্তা হয়তো নর্থ সিকিমেও কোথাও নেই, যেহেতু আমি করেছি সেই জন্যই বলছি আমার এক্সপিরিয়েন্স থেকে। প্রথমে শুরু করবে Pelling স্কাই ওয়াক থেকে, তারপরে সোজা চলে আসবে একদম খেচুপেরি লেক। খেচুপেরি লেকের রাস্তার মধ্যেই তোমরা Rimbi waterfalls, Rimbi orange garden আর রিম্বি রিভার সাইড তিনটেই পেয়ে যাবে। তারপর ওদিক থেকে সোজা চলে গেলে একদম খেচুপেরি লেক। রিটার্ন আসবার সময় জিরো পয়েন্ট থেকে আবার বাঁদিক মেরে দিয়ে অফরোডিংটা অল্প একটু আছে, ওটা করে তোমরা চলে যাবে কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস। কাঞ্চনজঙ্ঘা ওয়াটারফলস দেখে আসবে, এসে যদি টাইম থাকে তাহলে রাপতাংসের রুইন্স আর পেমিয়ংস্টি মনেস্ট্রিটাও ঘুরে নিলে, আর যদি না থাকে তাহলে পরের দিন বেরোনোর সময় রাপতাংসের রুইন্স আর পেমিয়ংস্টি মনেস্ট্রি দেখে তারপর তোমরা এখান থেকে গ্যাংটক বা রাংপো যেদিকেই যাও না কেন তোমরা বেরিয়ে যেতে পারবে। এরমভাবে তোমরা যদি রুটটাকে প্ল্যান করো তাহলে কিন্তু তোমাদের সাইট সিনে কিন্তু কোনো প্রবলেম হবে না।
চলে এসেছি আমাদের আবার হোটেলে। বেশ ভালো মতন দিনটা এনজয় করলাম আজকে, খুব সুন্দর দিনটা এনজয় করেছি। তুমি কি এনজয় করলে?
আমার খুব ভালো এনজয় হয়েছে আজকের দিনটা। আমার ফার্স্ট ওই Pelling এর স্কাই ওয়াকটা খুব ভয় লেগে গেছিল।
ও ও সত্যি খুব ভয় পেয়ে গেছিল স্কাইওয়াকের রাস্তাটায়।
ওই জায়গাটাতে আমি ভেবেছিলাম যে যে কি হবে, মানে ওঠার সময় তো একরকমের ভয়, সব থেকে বেশি ভয় হচ্ছে নামার সময়টা। যাই হোক, ওইটা বাদ দিয়ে বাকি আজকের ট্রিপটা খুব ভালো।
তোমরা আমাদের মতনই এরকম ট্রিপ প্ল্যান করতে পারো, অসুবিধা কিছু হবে না। আমি এই ট্রিপ প্ল্যান নিয়ে আলাদা করে আবার একটা ভিডিও বানিয়েও দেবো। তো আশা করি এই সিরিজের ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে। তো আজকে জাস্ট এবার প্যাকিং যতটা পারবো করে রাখবো, কারণ কালকে সকালবেলা আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। বেরিয়ে রাপতাংসের রুইন্স আর পেমিয়াংস্টি মনেস্ট্রি এই দুটো দেখে বেরিয়ে যাবো গ্যাংটকের দিকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর তোমার মতামত অবশ্যই জানিও, আর খুব বেশি ভালো লাগলে তোমার ফ্যামিলি মেম্বারদের মধ্যে ভিডিওটা শেয়ার করো। তো চলো, টাটা। আজকে রাতের pelling হঠাৎ করে দেখো পুরো মেঘ হয়ে গেল একদম, চারিদিক পুরো ঝাপসা হয়ে গেছে। লাইটের এখান দিয়ে কিন্তু মেঘ পুরো যাচ্ছে, বোঝা যাচ্ছে একদম, অসাধারণ লাগছে। কি একটা হচ্ছে।